রাতারাতি টাকা দিগুন হওয়ার অনলাইন অ্যাপ বন্ধ। অ্যাপ বন্ধ হতেই মাথায় হাত লগ্নিকারীদের। জানা গিয়েছে, অল্প সময়ের মধ্যে টাকা দ্বিগুণ করার জন্য অনেকেই অনলাইন অ্যাপের মধ্যে টাকা লেনদেন শুরু করে। প্রথম অবস্থায় ভালো টাকা আসতে থাকে লগ্নিকারীদের অ্যাকাউন্টে। এদিকে আচমকাই সোমবার সন্ধ্যার পর থেকে অ্যাপ খুলতে সমস্যা দেখা দেয়। পরবর্তীতে দেখা যায় বন্ধ হয়ে গিয়েছে টাকা লেনদেনের সেই অ্যাপ। বন্ধ থেকে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা দেখা দেয় লগ্নিকারীদের। এক লগ্নিকারী জানায়, প্রথমে ভালো টাকা পাওয়া শুরু করেছিলাম, 29 দিনে পুরো টাকা পেয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই বন্ধ হয়ে গেল। এই অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করা যেত, যার ফলে প্রচুর মানুষ অ্যাপ ডাউনলোডের পর টাকা লেনদেন শুরু করে। ধূপগুড়ি মহকুমার কয়েক কোটি টাকা নিয়ে চম্পট দিয়েছে এই ধরনের লগ্নিকারী অ্যাপ বলে অভিযোগ। এদিকে ডাউকিমারি এলাকার অ্যাপ কোম্পানির কয়েকজনকে চিহ্নিত করে তাদের বাড়িতে বিক্ষোভ দেখায় কয়েকজন তরুণ। তাদের দাবি, প্রচুর টাকা হাতিয়ে চম্পট দিয়েছে ওই কোম্পানি। এদিকে কোম্পানির যারা কমিশন ভিত্তিক কর্মী রয়েছে তাদের কাছে টাকা ফেরতের দাবি জানাচ্ছে প্রতারিতরা। যদিও এখনও পর্যন্ত ঘটনার বিষয়ে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের হয়নি। উল্লেখ্য, এবার প্রথম নয়, এর আগেও এমন অনলাইন অ্যাপে টাকা লেনদেন করে প্রতারিত হয়েছিল ধূপগুড়ির প্রচুর মানুষ। এমনকি পুলিশের লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। এরপরও এক শ্রেণীর মানুষ অতি লোভে প্রলোভনে পা দিয়ে প্রতারিত হচ্ছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।